শেয়ার বাজারের সংবাদে সবাইকে স্বাগত। দর বাড়ার কারণ জানা নেই ইসলামী ব্যাংকের। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের কোম্পানি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির শেয়ার দর অস্বাভাবিক বাড়ার কারণ জানে না বলে ঢাকা স্টক এক্সচেঞ্জকে জানিয়েছে কোম্পানিটি। ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। কোম্পানিটির শেয়ার দর অস্বাভাবিক বাড়ার কারণ জানতে চেয়ে গত পঁচিশ সেপ্টেম্বর নোটিশ পাঠায় ডিএসই। এর জবাবে কোম্পানিটি জানায়, কোনো অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই শেয়ার দর বাড়ছে কোম্পানিটির। গত পঁচিশ সেপ্টেম্বর শেয়ার বাজারে শেষে কোম্পানিটির শেয়ার দর বেড়ে দাঁড়ায় সত্তর টাকা চল্লিশ পয়সায়। ওই দিন লেনদেন শেষে এই দর বাড়ার ফলে গত এগারো কর্মদিবসে কোম্পানিটির শেয়ার দর একত্রিশ টাকা বিশ পয়সা বেড়েছে। এই দরকে অস্বাভাবিক বলছে ডিএসই। অন্যদিকে শাহজালাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তার শেয়ার বিক্রয় সম্পন্ন হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের শাহজালাল ইসলামী ব্যাংকের এক উদ্যোক্তা শেয়ার বিক্রয় সম্পন্ন করেছেন। উদ্যোক্তা তোফাজ্জল হোসেনের কাছে থাকা কোম্পানির এক কোটি উনপঞ্চাশ লাখ তেতাল্লিশ হাজার দুশো পঁচিশটি শেয়ার থেকে সাত লাখ শেয়ার বিক্রি করেছেন তিনি। ডিএসইর পাবলিক মার্কেটে বর্তমান বাজার দরে ঘোষণাকৃত শেয়ার বিক্রয় করেছেন এই উদ্যোক্তা। ওয়ান ব্যাংকের উদ্যোক্তার শেয়ার বিক্রয়। অন্যদিকে পুঁজিবাজারের তালিকাভুক্ত আরেক কোম্পানি ব্যাংক খাতের ওয়ান ব্যাংক পিএলসির এক উদ্যোক্তা শেয়ার বিক্রি সম্পন্ন করেছেন। উদ্যোক্তা হেফাজতুর রহমানের কাছে থাকা কোম্পানির পনেরো লাখ চৌত্রিশ হাজার দুইশো দশটি শেয়ারের মধ্যে থেকে চোদ্দ লাখ এগারো হাজার সাতশো বিয়াল্লিশটি শেয়ার বিক্রয় করেছেন। বর্তমান বাজার মূল্যে ডিএসইর পাবলিক মার্কেটে শেয়ার বিক্রয় করেন তিনি। অন্যদিকে বড় বিনিয়োগের খবর দিল বিএটিবিসি। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ কোম্পানির সৌর বিদ্যুতে মূলধনী বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। এতে কোম্পানিটি এগারো কোটি ছাপ্পান্ন লাখ টাকা বিনিয়োগ করবে। বুধবার কোম্পানির পর্ষদ সভায় বিনিয়োগ সংক্রান্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে জানিয়েছে কোম্পানিটি। আরও দুই কোম্পানির লভ্যাংশ সংক্রান্ত তথ্য। পুঁজিবাজারের তালিকাভুক্ত প্রতিষ্ঠান unique hotel and resort P L C গত তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। কোম্পানিটি আলোচিত বছরের জন্য শেয়ারহোল্ডারদের ষোলো শতাংশ নগদ লভ্যাংশ দিবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে তথ্য জানিয়েছে প্রতিষ্ঠানটি। অন্যদিকে সাউথ ইস্ট ব্যাংক পিএলসির উনত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে ব্যাংকের শেয়ার হোল্ডারদের জন্য ঘোষিত ছয় শতাংশ নগদ ও চার শতাংশ বোনাস লভ্যাংশ অনুমোদন করা হয়। বুধবার ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যাংকটির এজিএমে এই লভ্যাংশ অনুমোদন দেওয়া হয়েছে।
অন্যদিকে বাইশ নয় জেড ক্যাটাগরিতে অবনতি আটাইশ কোম্পানির। পুঁজিবাজারে তালিকাভুক্ত ইউনিয়ন ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার জেড ক্যাটাগরিতে স্থানান্তর করেছে dhaka stock exchange. গতকাল বুধবার সাতাশ কোম্পানির শেয়ার এ ও বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করে ডিএসই। বৃহস্পতিবার থেকে কোম্পানিগুলোর শেয়ার জেড ক্যাটাগরিতে লেনদেন শুরু করেছে। সূত্র মতে Union Insurance Bangladesh Securities and Exchange কমিশনের নির্দেশনা অনুযায়ী বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। গতকাল জেড ক্যাটাগরিতে পাঠানো সাতাইশ কোম্পানি হচ্ছে National Bank, B D Thai, Central Farmers, Phoenix Finance, Olympic Accessories, Western Marine Shipyard, National Tubes, Miracle Industries, G S P Finance, Arnima Yarn, Atlas Bangladesh, Belizeing, Libra Infusion, Lubref B D, S K Trims, Shepherd Industries, V F S Threads Dyeing, Energy Pack, Fortune Shoes, Pacific Denims, Khulna Printing, Advent Pharma, Desh Garments, Beach Hatchery, Indo Bangla Pharma, Far Chemical এবং অ্যাসোসিয়েটেড অক্সিজেন। অন্যদিকে কারসাজি সন্দেহ তদন্তে ইসলামী ব্যাংকের শেয়ার দর। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের ইসলামী ব্যাংক লিমিটেডের শেয়ারের দাম অস্বাভাবিক বেড়ে যাওয়া এবং আর্থিক পরিমাণ শেয়ার লেনদেনের কারণ খতিয়ে দেখতে ঢাকা স্টক এক্সচেঞ্জকে নির্দেশ দিয়েছে Bangladesh Securities and Exchange Commission. পঁচিশ সেপ্টেম্বর এ বিষয়ে নির্দেশ দিয়ে ডিএসইর প্রধান নিয়ন্ত্রণ কর্মকর্তা বরাবর চিঠি পাঠিয়েছে বিএসইসি। বিএসইসি চিঠিতে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম ও লেনদেন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, যা অস্বাভাবিক ও সন্দেহজনক। এ পরিস্থিতিতে ডিএসইকে ব্যাংকটির লেনদেন সম্পর্কে তদন্ত করার নির্দেশ দেওয়া হলো। অন্যদিকে এক খবরে ধসে পড়েছে শেয়ারটির দর। শেয়ার বাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের কোম্পানি মেট্রো স্পিনিংয়ের কারখানা আরও এক বছর বন্ধ থাকবে। কোম্পানিটি বুধবার দুই স্টক এক্সচেঞ্জের মাধ্যমে এ তথ্য জানিয়েছে। গত সেপ্টেম্বর থেকে কোম্পানিটির কারখানা বন্ধ রয়েছে। নতুন করে এই বন্ধের মেয়াদ আরও এক বছর বৃদ্ধি পেয়েছে। এই খবরে কিন্তু গত বুধবার প্রতিষ্ঠানটির শেয়ার দরে ধসে পড়েছে। কারখানা বন্ধের মেয়াদ আরও এক বছর বাড়ানো এবারের বুধবার মেট্রো স্পিনিংয়ের শেয়ারের সর্বোচ্চ দরপতন হয়েছে। দিনের লেনদেন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই শেয়ারের দর দশ শতাংশ বা দেড় টাকা কমে দাঁড়িয়েছে তেরো টাকা নব্বই পয়সায়। এ ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের খবরগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।